তো আমি প্রথমে বুটস্ট্র্যাপের যে বেসিক সিনট্যাক্স আছে এটা আমি কপি করে নিচ্ছি, যাতে করে আমাকে JavaScript এবং CSS দুইটা ফাইলই অ্যাড থাকে। তো আমি একেবারে প্রথম থেকে হচ্ছে যে একটা নিউ ফাইল মেক করে শুরু করছি। আচ্ছা, এটা হচ্ছে আমাকে ব্রাউজারটা রান করলাম এবং এটা হচ্ছে আমরা ভিএস কোড ওপেন করে নিচ্ছি। ওকে, পেস্ট করে দিলাম যাতে করে এখানে আমি আউটপুটটা দেখতে পারি। ওকে, এখন গত ক্লাসে আমি ডিসকাস করেছিলাম কিছুটা, আমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট ছিল হচ্ছে ব্রেকিং পয়েন্টস গুলো বুটস্ট্র্যাপের। মূলত আমার ওই পিডিএফ ফাইল থেকে এসে দেখাইছিলাম ব্রেকিং পয়েন্ট এই জিনিসটা। তো এটা বুঝতে পারলেই মোটামুটি আমাদের বুটস্ট্র্যাপের পুরোটাই শেষ হয়ে যাবে। তবে এটা বোঝানোর জন্য আমি গত ক্লাসে যতটুকু শিখেছিলাম একটু প্র্যাকটিস করে নিচ্ছি। তো আমরা একটা ডিভিশন ট্যাগ নিচ্ছি, ডিভিশন ট্যাগের মধ্যে যদি আমি কিছু লেখা নিই ডেমো পারপাসে, আরো কিছু লেখা যদি নিই, অনেক লেখা নিচ্ছি, এখানে এসে হচ্ছে রিলোড দিচ্ছি, এই যে আসছে। তো আমি যদি চাই যে দুই সাইড থেকে একটা গ্যাপ হয়ে যাবে, তার জন্য আমাকে ইউজ করতে হতো ক্লাস কন্টেইনার। ওকে, এটা হচ্ছে কন্টেইনারে গ্যাপ হয়ে গেল। যদি আমি কন্টেইনার ব্যবহার না করি তাহলে এই গ্যাপটা চলে যাবে। আচ্ছা, আমি মার্জিন প্যাডিংও অ্যাড করা দেখিয়েছিলাম যে M for margin, P for padding. তো P5 দিলে হচ্ছে প্যাডিং চারপাশে 5 হয়ে যাবে। এবং আমরা যদি চাই প্যাডিং স্টার্ট, তো পি দিতে হবে, মানে যেটাকে বলতে পারি প্যাডিং লেফট। ওকে, একইভাবে হচ্ছে আমরা মার্জিনের ক্ষেত্রে হচ্ছে MS, ME, MB, MY, MX এগুলো ইউজ করতে পারি। একইভাবে প্যাডিং এর ক্ষেত্রে PS, PE, PB, PT। I think এই বিষয়গুলো হচ্ছে আপনারা বুঝতে পারছেন যে স্টার্ট কি হচ্ছে এস আর ইন্ড এর ই, মানে রাইট আর লেফট না বলে স্টার্ট আর ইন বলা হয়। বিষয়গুলো আমরা আগে থেকে জানতাম। ওকে, আজকে যে মেন টপিক ডিসকাস করব তা হচ্ছে আমাদের এই কলামগুলো ভাগ করা এবং প্রপার মোবাইল রেসপন্সিভ করা। অর্থাৎ আমি গত ক্লাসে দেখেছিলাম যে যদি হচ্ছে আমরা রো নামে একটা ক্লাস নিই, এর মধ্যে যদি হচ্ছে আমি কল 6 নিই, কল 6 নিই, আমি যদি কিছু লেখা নিই, 6 6 12 হচ্ছে আমি দুইটা নিয়ে নিচ্ছি, তাহলে আমরা দেখতে পারবো দুইটা কলামে ভাগ হয়ে গেছে। এই যে আচ্ছা, অনেক সময় এই যে স্ক্রলিংটা চলে আসে, এটা হচ্ছে মূলত এই রো নামে যে ক্লাসটা থাকে এই ক্লাসের ডিফল্ট কিছু মার্জিন পাই, সেই কারণে আমরা এখানে দিয়ে দিব M0, তাহলে হচ্ছে এটা চলে যাবে, চলে গেছে। এই যে আচ্ছা, এখানে আমরা লেখার পরিমাণটা যদি আরো একটু বাড়িয়ে নিই, 5, এটা হচ্ছে আমরা দুইটা কলামে ভাগ করছি। এখন যদি আমি চাইতাম তিনটা কলামে ভাগ হোক, তাহলে 12 দিয়ে ভাগ করলে যেটা আমরা শিখেছিলাম ওইটা ঠিক আছে, বাট এই কল 6 মানে কলাম 6 কে সংক্ষেপে কল 6 বলতেছি, এটা ব্যবহার করলে যেটা হবে এটি সব স্ক্রিনে এই কাজটাই করে। যদি আমি এটা ইন্সপেক্টর থেকে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাই, এটা হচ্ছে যে ট্যাবলেট, এটা মোবাইল, এই অপশনগুলো কিন্তু এরকম কিন্তু আসে না। হ্যাঁ, এখানে ক্লিক করার পর তারপর কিন্তু আসবে। তো এখানে মোবাইলে গিয়ে দেখতে পারতেছি দুইটা স্ক্রিনেই দেখাচ্ছে, দুইটা কলামে, বাট মোবাইলে কিন্তু দুইটা কলামে এটা ভালো লাগতেছে না। যদি ব্যাপারটা আরো বেশি কলাম হয়ে যেত, আমরা এখানে 4 4 দিচ্ছি বা 3 3 করে দিই, তাহলে 3 আর 3 6, আর এই দুইটাকে আরেকবার কপি করে নিই, তাহলে আমাদের হয়ে যাচ্ছে 12। ওকে, আমাদের মোবাইল স্ক্রিনে মানে ডেস্কটপ স্ক্রিনে বা লার্জ স্ক্রিনে কিন্তু এটা খুবই ভালো দেখা যাচ্ছে, সুন্দর। বাট যখন এটা আমরা স্মল সাইজের স্ক্রিনে মোবাইলে দেখব তখন কিন্তু অবস্থা খুবই খারাপ। তো মোবাইলের ক্ষেত্রে হচ্ছে পুরো কলামটা প্রয়োজন ছিল, মানে পুরো কলাম মানে কত, 12। তো এই কাজটা হচ্ছে আমরা কিভাবে করব, তার জন্য হচ্ছে আমাদের এই small, medium, large, XL, double XL এই ব্যবহারগুলো ব্যবহার করা হয়। তো আমরা চাচ্ছি মূলত যে এটা আমাদের লার্জ স্ক্রিনে 4টা আছে ভালো, বাট যখন মিডিয়াম মানে ট্যাবলেটে চলে আসবে তখন হয়ে যাবে দুইটা করে, আর যখন স্মল সাইজের মোবাইলে চলে আসবো তখন হয়ে যাবে একটা করে। তো এই কোডটাই হচ্ছে আমরা এখন করে নিচ্ছি। তো যখন এই কোডটা করব তখন হচ্ছে আমাদের এই কলাম ইউজ করার প্রয়োজন নেই, এটা বোঝার জন্য হচ্ছে আমি প্রথমে শিখিয়েছি। এখানে আমরা প্রথমেই লিখব কল মাইনাস SM মানে স্মল, দেন হচ্ছে চাচ্ছি স্মল মানে কি ছোট সাইজের যে ডিভাইস গুলো আছে তার স্ক্রিন। তো স্মলে দিলাম হচ্ছে 12, তার মানে এটা মোবাইল স্ক্রিনে গিয়ে একদম পুরোপুরি ভাবে পুরো স্ক্রিনটা নিয়ে নিবে, যেহেতু 12 মানে পুরাটা। দেন স্পেস দেওয়ার পর লিখলাম কল MD 6 মানে হচ্ছে অর্ধেক, মানে যখন এটা ট্যাবলেটে যাবে তখন হচ্ছে এটা অর্ধেকে চলে আসবে। ওকে, দেন দেখলাম কল এলজিতে নিলাম হচ্ছে 3। এভাবে এক্সেল, ডাবল এক্সেল এইগুলো মেনশন করা যায়, বাট ইউজুয়ালি সবাই 95% ওয়েবসাইটের ক্ষেত্রে এতটুকু ইউজ করি আমরা। এর মানে হচ্ছে যে এই এরিয়াটা মানে এই কন্টেন্টটুকু আমাদের স্মল সাইজের স্ক্রিনে পুরোটাই দেখাবে, ট্যাবলেটে গেলে অর্ধেক হয়ে যাবে, আর লার্জে গেলে হচ্ছে 3 ভাগে চলে আসবে। এই ক্লাসগুলো হচ্ছে আমি কপি করে এইগুলোতে দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে দিচ্ছি। এখন আমরা এখানে এসে রিলোড দিচ্ছি। ডেস্কটপে হচ্ছে আমরা রেখেছি কত, লার্জ স্ক্রিনে 3 রেখেছি, 3ই আছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে স্মলে। দেখেন স্মলে গেলে কিন্তু অটোমেটিক্যালি এটা ফুল স্ক্রিন হয়ে গেছে, হ্যাঁ 12 হয়ে গেছে। যখন আমরা ট্যাবলেটে যাচ্ছি দেখেন ট্যাবলেটে কিন্তু 2 কলাম করে আসছে, আর লার্জ স্ক্রিনে গেলে 4 কলাম করে আসছে। তো এই জিনিসটাই হচ্ছে যে আমরা যদি বুঝতে পারি তাহলে আমাদের বুটস্ট্র্যাপের মেন অ্যাসেট জিনিসটা শেখা শেষ। এরপরে বাকি যা আছে বুটস্ট্র্যাপে সেটা শুধু কপি পেস্ট, জাস্ট একটু থিঙ্কিংটা জানলেই হচ্ছে, আর কিছুই না। সো আমি খুব হাইলি রিকমেন্ড করব এই জিনিসটা খুব ভালোভাবে বুঝে নিয়ে বেশ কয়েকবার প্র্যাকটিস করতে, তাহলে এরপরে আমরা যে প্রজেক্ট করব সেই প্রজেক্টটা খুব সহজে বুঝতে পারবেন। সেই প্রজেক্টটাকে খুব সহজভাবে নেওয়ার জন্য, বোঝার জন্য এই জিনিসটা বোঝা অত্যন্ত জরুরি। ওকে, তো আমরা এ পর্যায়ে হচ্ছে ধরে নিচ্ছি যে এই জিনিসটা আপনারা ভালো করে সময় নিয়ে প্র্যাকটিস করে বুঝে নিয়েছেন। আরো কিছু কোয়েরি হচ্ছে রিলেটেড করি। আমি যদি এখন চাই যে এটা লার্জ স্ক্রিনে 4টা আসলে ভালো, এটা মিডিয়ামে আসবে হচ্ছে 3টা করে, 2টা করে আসতেছে 3টা করে আসবে, তাহলে কি হতো? তো যদি আমি এখানে চাইতাম যে আমাদের মিডিয়ামে হচ্ছে 3টা করে হোক, তাহলে হচ্ছে 12 ভাগ 3 4 করে দিতে হতো, 4 4 4 4। তাহলে 3 4 12 হয়ে যাওয়ার পরে এই অটোমেটিকলি নিচে চলে আসবে, কারণ আমাদের পুরো স্ক্রিনটা হচ্ছে 12, আমি গত ক্লাসে বলেছিলাম। আচ্ছা, তো এটা আমি একটু দেখে নিই, রিলোড দিয়ে এসে এই দেখেন আমাদের ট্যাবলেটে এখন এটা হচ্ছে লার্জ স্ক্রিন 4, এই যে ট্যাবলেটে গেলে 3টা হয়ে যাচ্ছে, মোবাইলে গেলে একটা হয়ে যাচ্ছে। এই দেখেন বাকি এটা কিন্তু নিচে চলে আসছে অটোমেটিকলি। এটা আরো বেশি সুন্দর করে বুঝে নেবেন, জাস্ট এইটুকু মেইন ব্যাপার যে পুরো স্ক্রিনকে 12টা কলামে ভাগ করা হয় এবং আমরা চাইলে যে কোনো সাইজের স্ক্রিনের ক্ষেত্রে এভাবে এই ক্লাসগুলো ইউজ করতে পারি। ওকে, তো আমরা এই পর্যায়ে আরো কিছু হচ্ছে যে ব্যাপার দেখি বুটস্ট্র্যাপের। এ হচ্ছে বুটস্ট্র্যাপের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে অনেক কিছু আছে। আমাদের যখন যেটা প্রয়োজন হবে আমরা সেই জিনিসগুলো এখান থেকে সার্চ দিয়ে দিয়ে কপি করে পেস্ট করব। মনে করেন যে আমাদের ওয়েবসাইটে কিছু বিষয় দেখাচ্ছি যেগুলো প্রজেক্ট করলে আরো বুটস্ট্র্যাপটা সুন্দর করে ক্লিয়ার হবে। আমি চাচ্ছি যে এরকম একটা স্লাইডার হচ্ছে আমাদের ওয়েবসাইটে থাকুক, এরকম একটা স্লাইডার কি করে হচ্ছে আমাদের ওয়েবসাইটে অ্যাড করতে হবে। ওকে, খুবই সহজ, বুটস্ট্র্যাপে চলে আসবো, এখানে এসে সার্চ দিব, এটার নাম হচ্ছে ক্যারোসেল। ক্যারোসেল লিখে সার্চ দিলে দেখবেন যে ক্যারোসেল অপশনের মধ্যে এখানে বুটস্ট্র্যাপের কিছু রেডিমেড হচ্ছে দেওয়া আছে স্লাইডার। এটা একটা ফিচার, এটা জাস্ট ডানে পাশে হচ্ছে আরো বাটন আছে, নিচের দিকে দেখেন ডানে বামে আছে, এই যে নিচের দিকে আরো কিছু অপশন আছে, এই যে এটার ভিতর লেখাও দেওয়া যাবে। তো আমার মূলত কোনটা হচ্ছে পছন্দ, আমি কোনটা চাচ্ছি, হ্যাঁ কোনটা চাচ্ছি, দেখেন প্রতিটা কিন্তু আলাদা আলাদা সিস্টেম। তো আমি মনে করেন যে এইটাই চাচ্ছি, আমাদের যে স্লাইডারটা প্রয়োজন আমি শুধু সেই স্লাইডারটা কোডটা কপি করব, কপি করে আমি চলে যাব আমার সাইটে। এসে হচ্ছে আমি যদি এখানে চাই একদম উপরের দিকে এসে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখানে যে সোর্স, ইমেজের সোর্সটা জাস্ট দিলেই আমাদের স্লাইডারটা রান হয়ে যাবে, আমাদের কোড কিন্তু করা হয়ে যাচ্ছে। তো আমি অনলাইন থেকে যদি একটু ইমেজ দেখাই, ইমেজ দিকে দেখাই, এই যে ওপেন ইমেজ করে নিচ্ছি। আচ্ছা, দুইটা ইমেজ দিয়ে দেখাচ্ছি। ইমেজটা কপি করলাম, কপি করে আমাদের স্লাইডারের প্রথম স্লাইডারের ইমেজটা দিয়ে দিচ্ছি, এটা পেস্ট। ইমেজ ডাউনলোড করে ইউজ করবেন সবসময়। আচ্ছা, এই যে আমাদের এটা কিন্তু চলে আসছে প্রথম, সেকেন্ড আর থার্ড কিন্তু আসতেছে না, কারণ এটা এখনো অ্যাড করা হয়নি। আচ্ছা, আমি এটাও একটু অ্যাড করে নিচ্ছি, দুইটা অ্যাড করা থাক। পেস্ট, এখানে রিলোড দিচ্ছি, এই যে দুইটা কিন্তু চলে আসছে। এখন দেখেন এখানে স্লাইডার ইমেজটা অনেক বেশি বড় হয়ে গেছে, এটা আসলে ভালো লাগতেছে না। এটাকে আমরা কি করে ছোট করব? বুটস্ট্র্যাপের মাধ্যমে আমরা সব কাজগুলো করতে পারি। এইটুকু হচ্ছে মূলত আমাদের ক্যারোসেলের হচ্ছে যে কোড, তাই না, আমরা যেটা পেস্ট করলাম মাত্র। তো আমরা যেটা করতে পারি আমরা নিজেরা সাজানোর জন্য, আমি যদি চাই যে এটা আমাদের অর্ধেক কলামে থাকুক, মানে হচ্ছে এটা পুরোটা স্ক্রিন না এসে অর্ধেকে থাকুক, তাহলে আমরা কি করব, কলাম রো নিয়ে ছয় ছয় ভাগ করে ছয়টা হচ্ছে রেখে দিব। তো যদি আমি চাই যে এখানে একটু গ্যাপ হতো, তাহলে আমরা নিতাম কন্টেইনার, কন্টেইনার নিলে দুই সাইডে কিন্তু গ্যাপ হয়ে যাচ্ছিল, এই দেখেন দুই সাইডে কিন্তু গ্যাপ হয়ে গেছে। হ্যাঁ, মানে বুটস্ট্র্যাপের মাধ্যমে আমরা সব কাজগুলো করতে পারি। আমরা এখানে চাইলে মার্জিন অ্যাড করতে পারবো, প্যাডিং অ্যাড করতে পারবো। যদি আমরা এটার মতো এরকম ডান সাইডে চাই, তাহলে কি করতে হতো, এখানে যে কাজটা করা হয়েছে ছয় ছয় ভাগ করে এক পাশে লেখা আছে, এক পাশে স্লাইডারটা আছে। আমরা কিন্তু এটা খুব সহজে করতে পারি। দেখেন আমি এটুকু জাস্ট কপি করে নিচ্ছি, কাট করে নিলাম, দেন নিলাম হচ্ছে রো ক্লাস, তারপর নিলাম হচ্ছে কল 6, 6 এর মধ্যে হচ্ছে আমাদের কিছু লেখা আছে, আমরা এখানে কিছু লেখা অ্যাড করে নিলাম, আর বাকি থাকলো 6, সেই 6 এর মধ্যে এই 6 এর মধ্যে হচ্ছে আমি কোডটা পেস্ট করে দিলাম। এখন এসে আমি যদি রিলোড দিই, এ দেখেন, হ্যাঁ এই যে এটা এটা চলে আসছে। আচ্ছা, এটা তো লাস্ট ইমেজটা নাই, এই দিক থেকে দেখতে পারবো। এই যে এইভাবে এটাকে যে এখানে কন্টেইনার ইউজ করা হয়েছে, I think আপনারা এখন ব্যাপারটা বুঝতে পারছেন। আচ্ছা, আমরা বিভিন্ন জায়গায় দেখি যেরকম ক্লিক করলে আমাদের ওয়েবসাইটের মধ্যে একটা জিনিস ভেসে আসে, আমরা এটাকে পপ আপ বলে চিনি। মূলত এটা বুটস্ট্র্যাপের ভাষায় নাম হচ্ছে মডেল। যদি চাই যে আমাদের হচ্ছে ক্লিক করলে এরকম একটা মডেল চলে আসবে, সেই কাজটা কিভাবে করতে হবে আমি দেখাচ্ছি। আমি এই প্রিভিয়াস কোডগুলো ডিলিট করে দিচ্ছি যাতে করে সহজে বুঝতে পারেন, কনফিউশন না হয়। আবার ডিলিট করতে গিয়ে কখনো যেন হচ্ছে JavaScript ফাইলটা ডিলিট করে দিয়েন না, এরকম থাক। রিলোড দিয়ে দেখাচ্ছি। ওকে, একদম পুরোপুরি ব্ল্যাঙ্ক। তো এটা করার জন্য হচ্ছে আমরা আমাদের এই সার্চ বারে এসে সার্চ দিব মডেল। মডেল লিখে সার্চ দিলে আপনি দেখতে পারবেন যে এরকম বেশ কিছু মডেল চলে আসছে। প্রথমটা না, এই দেখেন, এইটা দেখেন, এই একটা জিনিস। এরপরে আছে এই যে এটার ডিফারেন্স হচ্ছে সাইডে ক্লিক করলে লাভ দিবে, ক্লোজ হবে না, আর এটা হচ্ছে সাইডে ক্লিক করলে চলে যাচ্ছিল। তো এরকম প্রতিটার সাথে কিছু ডিফারেন্স আছে, হ্যাঁ প্রতিটার সাথে কিছু ডিফারেন্স আছে, যেটা আপনার প্রয়োজন এটাই সবসময় বেশি ইউজ করি আমরা। তো যেটা প্রয়োজন জাস্ট এইখান থেকে কপি করে নিয়ে আপনার সাইটে এসে করে দিবেন পেস্ট, আপনার কাজ শেষ। আপনি এখানে এসে জাস্ট রিলোড দিবেন, এই চলে আসছে। ক্লিক করে দেখেন মডেল চলে আসছে। এখন আপনি জাস্ট এগুলো নামগুলো চেঞ্জ করবেন। এখানে লেখা আছে লঞ্চ ডেমো মডেল, এখান থেকে আপনি এটা খুঁজে বের করবেন, এটা প্রথমেই থাকে বাটনের নাম। এখান থেকে আপনি দিয়ে দেবেন হচ্ছে লগ ইন, লগ ইন, তাহলে এটা লগ ইন নামে চলে আসবে। ওকে, লগ ইন নামে চলে আসছে। এরপরে হচ্ছে যে মডেল টাইটেল, তারপরে ফর্ম, এগুলোর মধ্যে হচ্ছে আপনি এই যে মডেল টাইটেল এটা চেঞ্জ করতে পারবেন। এখানে আপনি মনে করেন যে লিখলেন লগ ইন ফর্ম। এরপর এখানে হচ্ছে আপনি মনে করেন যে লগ ইনের জন্য ফর্ম ডিজাইন করলেন, একটা লগ ইনের জন্য ফর্ম ডিজাইন করলেন, মনে করেন যে নিলেন হচ্ছে ইনপুট টাইপ টেক্সট, এখানে আমরা প্লেস হোল্ডারতে লিখে দিলাম হচ্ছে নেম। আচ্ছা, এই দেখেন এই যে নেম অপশনটা চলে আসছে, দেখছেন নেম। আচ্ছা, এই ইনপুট বক্সগুলোকে সুন্দর ডিজাইন করার জন্য আমরা একটা ক্লাস ব্যবহার করি, সেই ক্লাসের নাম হচ্ছে ফর্ম কন্ট্রোল। জাস্ট এই ক্লাসটা ব্যবহার করে দেখতে পারবেন যে ইনপুটটা সুন্দর হয়ে গেছে, ইনপুট বক্সটা। এই দেখেন, দেখছেন ইনপুট বক্সটা সুন্দর হয়ে গেছে। তো এইভাবে আমরা যদি আমরা এটা সাবমিট করার জন্য একটা বাটন নিই, ইনপুট টাইপ সাবমিট, হ্যাঁ সাবমিট, দেখতে পারবো সাবমিট নামে একটা বাটন চলে আসছে। এই যে, বাট এই বাটনটাকে একটু সুন্দর ডিজাইন করার জন্য আমরা ক্লাস ব্যবহার করতে পারি, সেই ক্লাসের নাম হচ্ছে বিটিএন। বিটিএন মানে বাটন। এই বাটন ক্লাসটা ইউজ করলে এটা বাটনের ডিজাইন হয়ে যাবে।
এটা বাটনের ডিজাইন হয়ে গেছে, বাট এটা কোনো কালার নাই, কোনো কিছু নাই। তার জন্য দিতে গেলে আবার ব্যবহার করা লাগবে স্পেস দিয়ে বিটুইন, যদি দেন ডেঞ্জার তাহলে একটা লাল কালারের বাটন হয়ে যাবে। এই যে উপরে কিছু একটু গ্যাপ দিলে ভালো দেখা যাবে। এখানে অ্যাড করলাম মার্জিন টপ 3, হ্যাঁ MD3, এই দেখেন এই যে। ওকে, তো এইভাবে হচ্ছে আমরা বুটস্ট্র্যাপের এই ক্লাসগুলো ব্যবহার করে আমরা প্রায় ম্যাক্সিমাম 90% হচ্ছে ডিজাইন যে কোনো সাইটের আমরা করে ফেলতে পারবো। যদি আমাদের একটা মেনু প্রয়োজন হয়, দেখেন এখানে একটা মেনু আছে, হ্যাঁ এরকম একটা মেনু হচ্ছে আমরা যদি তৈরি করতে চাই, তো তার জন্য বুটস্ট্র্যাপ এসে সার্চ দিবেন ন্যাপস, হ্যাঁ ন্যাপস লিখে সার্চ দিবেন, দেখতে পারবেন যে এখানে এরকম মেনু অনেক চলে আসছে। আপনার যেরকম মেনু প্রয়োজন, যদি ড্রপ ডাউন সহ মেনু দরকার হয় তো আপনি জাস্ট হচ্ছে এখান থেকে যে এটা প্রয়োজন সেটা হচ্ছে কপি করে নেবেন। এই যে অফ ক্যানভাসে ক্লিক করে আরো কিছু হচ্ছে যে আসবে, ন্যাপস, ন্যাপবার, ড্রপ ডাউন আছে। এখান থেকে জাস্ট হচ্ছে কপি ক্লিক করে আপনার সাইটে হচ্ছে আপনি যেখানে যাচ্ছেন, আমরা একটু ব্রেক ট্যাগ নিয়ে নিচে দিচ্ছি, দুইটা ব্রেকের নিচে দেখতে পারবেন যে আপনার সাইট হচ্ছে এটা পুরোপুরিভাবে চলে আসছে। এই দেখেন, এখন জাস্ট এই নামগুলো চেঞ্জ করে দিবেন, ঠিক আছে? যে সাইটের নামে করতে যাচ্ছেন এই জিনিসগুলো এখন অপশনগুলো আপনি এডিট করে চেঞ্জ করে দিবেন। যদি চাইতেন এটা মেনুটা ছোট হোক, ওইভাবে কলাম ভাগ করতে হবে, কন্টেনার ব্যবহার করতে হবে। ওকে, তো আমরা এইখান থেকে এই জিনিসগুলো ব্যবহার করে আমাদের প্রজেক্ট যখন আমরা করব, একটা প্রজেক্ট করলে মোটামুটি হচ্ছে আমাদের টুকটাক যেখানে যা প্রবলেম ছিল HTML, CSS, Bootstrap পুরোপুরিভাবে কভার হয়ে যাবে। তারপরে হচ্ছে যে আমরা ডেভেলপমেন্ট পার্টে যাবো ইনশাল্লাহ। তো আমি এই ক্লাসটা লাইভ নিলাম, যেহেতু এটা ডিজাইন পার্টের লাস্ট ক্লাস প্রজেক্টের আগে, এটা খুবই প্রয়োজন ছিল, একটু সময় নিয়ে হচ্ছে যে আমি এই কাজটা করলাম। তো এইটুকু শেষ হওয়ার পরে, এইটুকু ভালোভাবে শেষ হওয়ার পরে আমরা প্রজেক্টে চলে যাব।